সাধারণত একতলা দুইতলা যে বিল্ডিংগুলো করা হয় সেই ফাউন্ডেশনগুলো কিভাবে দেওয়া হয়, কলামের রডগুলো কিভাবে দেওয়া হয়, কোন কলমে কতটুকু রড দেওয়া হয়, আপনারা কি কি রড এখানে ব্যবহার করবেন বা বেসের সাইজ কত করবেন, বেসে কি কত মিলি রড আমরা দিব, সব কিছু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে দুই তলার ফাউন্ডেশন দিয়ে কিভাবে কাজগুলো করা হয়। এখানে কিছু কিছু কাজ হয়তো আপনারা আরও হেভি করে নিতে পারেন, সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারের পরামর্শও নিতে পারেন। আমাদের এখানে যে কাজটা করা হচ্ছে সেটাই আমরা আপনাদের সাথে আমরা শেয়ার করব। আমাদের যে এখানে কলামের দূরত্বটা প্রথমে আমি বলি, কলামের দূরত্বটা আছে আমাদের নয় ফিট, দশ ফিট বা ছয় ফিট পর্যন্ত আছে। যেহেতু এখানে বারান্দা হবে, বারান্দা সহ ঘর হবে, সেই জন্য কিন্তু ছয় ফিট গ্যাপও আমাদের কলমের আছে। আর আমরা চারের সাইডে যে কলমগুলো দিছি সেগুলো দিছি আমরা চারটা বারো মিলি রড এবং এখানে যে বেসটা দেওয়া হয়েছে বেসটা আমাদের কিন্তু চার ফিট বাই চার ফিট দেওয়া হয়েছে। বেসের রডটা কিন্তু আমরা সাড়ে তিন ফিট বাই সাড়ে তিন ফিট কেটে নিছি। আর বেসের ঢালাইটা হবে আমাদের চার ফিট বাই চার ফিট। আর কলামে কিন্তু আমরা চারটা বারো মিলি রড দিছি এবং রিংয়ের রডটা কিন্তু আমাদের এখানে দেওয়া হয়েছে আট এম এম, মানে আট মিলি রডের ছয় ইঞ্চি পরপর রিং দেওয়া হয়েছে। আর আমাদের মাঝখানে যে কলমটা, মাঝের কলমে আমাদের আছে চারটা ষোলো মিলি এবং দুইটা বারো মিলি রড, মানে চারটা পাঁচশো রড এবং দুইটা চারশো রড। এখানেও রিংটা কিন্তু আট মিলিরই দেওয়া হয়েছে এবং রিংয়ের সাইজটা আছে আমাদের নয় ইঞ্চি বাই সাত ইঞ্চি। আমাদের কলমটা ঢালাই হবে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, মানে মাঝের কলমগুলো। আর আমাদের যে মাঝের যে বেসটা আছে, এই মাঝের বেসটা কিন্তু আমাদের বারো মিলি রডেরই আছে এবং এবং এই বেসটি দেওয়া হয়েছে সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট, মানে আমাদের চার ফিট চার ফিট রড কাটা আছে এবং সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট ঢালাই দেওয়া হয়েছে। আর আমাদের যে বেসটা ঢালাই করা হয়েছে এবং ঢালাইয়ের হাইটটা দেওয়া হয়েছে আমাদের যে চারে সাইডে যে বেসগুলো আছে সেগুলোতে আমরা দশ ইঞ্চি ঢালাই দিছি, স্টেট ঢালাই দেওয়া হয়েছে দশ ইঞ্চি এবং মাঝের গুলাতে আমরা বারো ইঞ্চি ঢালাই দিছি, বারো ইঞ্চি স্টেট ঢালাই দেওয়া হয়েছে। এইভাবে কিন্তু আমাদের দুইতলা ফাউন্ডেশনের কাজ করা হয়েছে। এটা যাই হোক, আমাদের কলামের দূরত্ব কম বিধায় আমরা একটু নর্মালভাবে এখানে কাজটা করা হয়েছে। এখানে কিন্তু আপনারা ইচ্ছা করলে হয়তো কলামের গ্যাপ দূরত্ব যদি বেশি হয়, চোদ্দো ফিট, পনেরো ফিট বা তেরো ফিট, বারো ফিট এরকম যদি আসে, সেক্ষেত্রে আপনারা কলামে কিন্তু চারি সাইডে যে আমরা বারো মিলি রড দিছি, এখানে আপনারা ষোলো মিলি রডও দিতে পারেন। সেটা ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে আপনারা করতে পারেন। যেহেতু আমরা সিম্পলভাবে এই কাজটা করা হয়েছে, যাতে এখানে যে ভবিষ্যতে হয়তোবা দুইতলা নাও হওয়ার সম্ভাবনাই বেশি, কিন্তু দুইতলার ফাউন্ডেশন ফাউন্ডেশন হিসাবেই কিন্তু এই কাজগুলো করতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং আপনাদের নির্দিষ্ট মতামত জানাবেন যে এই কাজটা কতটুকু সঠিক হয়েছে, কতটুকু ভুল হয়েছে। আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই জানাবেন, আমরা সেইভাবে কাজ করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।